أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে।
والسماء ذات البروج
শপথ রাশিচক্র বিশিষ্ট আকাশের
واليوم الموعود
এবং প্রতিশ্রুতি দিবসের।
وشاهد ومشهود.
শপথ প্রত্যক্ষ ও প্রতিপক্ষের।
قتل أصحاب الأخدود النار ذات الوقود
কুণ্ডবাসীরা ধ্বংস হয়েছিল।
إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود.
ইন্ধনপূর্ণ সে কুণ্ডে ছিল অগ্নি, যখন ওরা এর কিনারায় বসেছিল।
وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد.
এবং ওরা বিশ্বাসীদের প্রতি যা করছিল তা প্রত্যক্ষ করছিল। ওরা তাতে দণ্ড দিয়েছিল শুধু এ কারণে যে তারা বিশ্বাস করত পরাক্রমশালী ও প্রশংসনীয় আল্লাহর উপর,
الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد.
যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌম ক্ষমতার অধিকারী। আল্লাহ সর্ববিষয়ে দ্রষ্টা।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
নিশ্চয়ই যারা বিশ্বাসী নরনারীকে নির্যাতন করেছে এবং তারপরে তওবা করেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি এবং রয়েছে দহন যন্ত্রণা।
إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير.
নিশ্চয় যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার পাদদেশ দিয়ে নদী প্রবাহিত। এটি মহা সাফল্য।
إن بطش ربك لشديد.
তোমার প্রতিপালকের পাকড়াও বড়ই কঠিন।
إنه هو يبدئ ويعيد.
তিনি অস্তিত্ব দান করেন ও পুনর্বর্তন ঘটান,
وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد.
এবং তিনি ক্ষমাশীল, প্রেমময়, সম্মানিত আরশের অধিকারী।
هل أتاك حديث الجنود؟
তিনি যা ইচ্ছা তাই করেন।
فرعون وثمود. بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط.
তোমার নিকট সৈন্যবাহিনীর বৃত্তান্ত পৌঁছেছে ফেরাউন ও সামুদের, তবুও অবিশ্বাসীরা মিথ্যা আরোপ করায় রত।
بل هو قرآن مجيد في لوح محفوظ.
বস্তুত এ সম্মানিত কোরআন সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ।